সম্প্রতি ভারতের জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত পাকিস্তান দুদেশের সম্পর্কে আগুন লেগেছে আবার নতুন করে। যে আগুনে জ্বলছে দুদেশ, ইতিমধ্যে সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনাও ঘটেছে। একে অপরের বিরুদ্ধে নিচ্ছে পাল্টাপাল্টির সব কঠিন সিদ্ধান্ত। চিরশত্রু এই দুদেশের মধ্যে যুদ্ধের দামামা এখন বাজল বলে। যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগেই যায়, সেক্ষেত্রে সামরিক শক্তিতে কে এগিয়ে? কার কাছেই বা কি পরিমাণ রসদ রয়েছে যুদ্ধে অংশ নেওয়ার? আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রকাশিত 2025 সালের র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তানের চেয়ে সামরিক শক্তিতে ঢের এগিয়ে রয়েছে নরেন্দ্র মোদীর ভারত। সামরিক শক্তিমত্তায় ভারতের বর্তমান অবস্থান বিশ্বে 4 নম্বরে, আর পাকিস্তানের বর্তমান অবস্থান 12তম। যদিও এই র্যাঙ্কিংই সব শক্তিমত্তার প্রমাণ দেয় না, কারণ এর বাইরেও কৌশলগত কিছু বিষয় রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে বর্তমানে ভারতের হাতে রয়েছে 201টি যুদ্ধ ট্যাঙ্ক। এর পাশাপাশি 1,48,594টি বিভিন্ন ধরনের সামরিক যান, 100টি স্বচালিত আর্টিলারি এবং 264টি multiple launch rocket system MLRS রয়েছে ভারতের ভান্ডারে। পক্ষান্তরে পাকিস্তানের কাছে রয়েছে 627টি যুদ্ধ ট্যাঙ্ক, যা সংখ্যায় ভারতের চেয়ে 3 গুণেরও বেশি। এর সাথে আরও রয়েছে 17,516টি সামরিক গাড়ি, 662 স্বচালিত আর্টিলারি এবং 600টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম। সবকিছু মিলে স্থলভাগের যুদ্ধ সরঞ্জাম ভারতেরই বেশি। তবে মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সংখ্যায় পাকিস্তান তুলনামূলকভাবে শক্তিশালী অবস্থানে রয়েছে ভারতের থেকে। আকাশপথের ক্ষেত্রেও পাকিস্তানের চেয়ে ভারত এগিয়ে রয়েছে। ভারতের কাছে যুদ্ধ বিমান রয়েছে 513টি আর পাকিস্তানের কাছে 328টি। যদিও ভারতের কাছে মোট এয়ারক্রাফটের পরিমাণ 2229টি আর পাকিস্তানের মাত্র 399টি। এছাড়াও ভারতের রয়েছে 899টি হেলিকপ্টার এবং 80টি অ্যাটাক হেলিকপ্টার। পক্ষান্তরে পাকিস্তানের 373টি হেলিকপ্টারের সাথে 57টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে।
এদিকে ভারতীয় নৌবাহিনীর বহরে রয়েছে 293টি অ্যাসেট। এর মধ্যে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 13টি ডেস্ট্রয়ার, 14টি ফ্রিগেট, 18টি সাবমেরিন এবং 135টি পেট্রোলিং ভেসেল রয়েছে। আর পাকিস্তানের নৌবাহিনীর অ্যাসেট সংখ্যা 121টি। তবে দেশটির কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার ও ডেস্ট্রয়ার নেই। পাকিস্তানের নৌবহরে 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন এবং 69টি পেট্রোলিং ভেসেল রয়েছে। এই সংখ্যায় স্পষ্ট যে নৌবহরের ক্ষেত্রেও ভারতের চেয়ে ঢের পিছিয়ে পাকিস্তান। সামরিক শক্তিতে ভারত পাকিস্তানের চেয়েও এগিয়ে থাকলেও পরমাণু শক্তিতে দুদেশ সমানে সমান। বর্তমান বিশ্বে যে কোনো যুদ্ধেরই ভবিষ্যৎ নির্ধারণ করে দেয় সে দেশের পারমাণবিক শক্তির সক্ষমতা। তাই ভারত পাকিস্তান দুদেশের মধ্যে যুদ্ধ লাগলে সেয়ানে সেয়ানে লড়াই হবে, এটি বলাই যায়।